আসসালামাইকুম দর্শক, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে আসলাম আরও একটা নতুন ভিডিওতে সরাসরি ফ্যাক্টরি থেকে আপনাদের পছন্দের বিনিময় ফার্নিচার পক্ষ থেকে নতুন একটা ভিডিও। সব ভিডিও দিয়ে থাকবে আলমারি কাম ড্রেসিং টেবিল। আপনি চাইলে আলমারি ব্যবহার করতে পারেন, ড্রেসিং টেবিল ব্যবহার করতে পারেন। সেই সমন্বয়ে তৈরি করেছি আজকে ড্রেসিং টেবিল, সেই ভিডিওটা নিয়ে আসলাম। সো আপনারা যারা ফার্নিচার নিতে যাচ্ছেন দেশ থেকে এবং প্রবাসী যারা আছেন তারা নিতে যাচ্ছেন, আপনারা ফার্নিচার ক্রয়ের ক্ষেত্রে তাড়াহুড়া করবেন না। আগে জানতে হবে যে কোন ম্যাটেরিয়াল দিয়ে তৈরি, কোনটা লং লাস্টিং বেশি এবং কোনটা ভালো হবে আপনার জন্য, কম খরচে কোনটা বেশি ভালো হবে, বা যে যেরকম চান সেই রকম নেওয়া যাবে। সো আগে জানতে হবে, বুঝতে হবে। একজনের কথায় মায়ায় পড়ে বা একজনের কথা ভালো লাগছে এই জন্য নিয়ে যাবেন এরকম না। আগে জানতে হবে যে আপনি কী নিচ্ছেন, আপনাকে আসলে কি দিচ্ছে, কোন ম্যাটেরিয়ালসটা দিচ্ছে, লেকার পলিশটা কি, এমডিএফটা কি, ভিনিয়ারটা কি, এগুলো জেনে শুনে ফার্নিচার কিনতে হবে। এবং দেন আমার কাছে যারা ফার্নিচার নেবেন, তারা যারা দূর দূরান্তে আছেন আমার শোরুমে আসতে পারবেন না, কেউ পাঠাইতে পারবেন না, তারা ভিডিও কলে দেখবেন, যাচাই করবেন আমি আছি কিনা, আমার ফ্যাক্টরি আছে কিনা, দেন অর্ডার দেবেন। কারণ হচ্ছে আমার এই ভিডিওগুলো বিভিন্ন প্ল্যাটফর্মে এআই দ্বারা এডিট করে ভয়েস চেঞ্জ করে, প্লাস প্রাইস চেঞ্জ করে, নাম্বার চেঞ্জ করে, তারপর আপনার অ্যাডভান্স টাকা নিয়ে প্রতারিত করে। সো সেই প্রতারণার হাত থেকে বাঁচতে আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে তারপর অর্ডার কনফার্ম করবেন। এটা সকলের কাছে রিকোয়েস্ট রইল এবং ফার্নিচার সম্পর্কে জেনে শুনে আপনি অর্ডার দিবেন। সো আর কথা না বাড়িয়ে ড্রেসিং টেবিল দিয়ে শুরু করতে চাচ্ছি। প্রথমে একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন দর্শক, এটা হচ্ছে বক্স ড্রেসিং টেবিল, যেমন দুইটা ডয়ের বিশিষ্ট এবং ডয়ের ডিপ দেখছেন, আপনারা চাইলে কাপড় চোপড় রাখতে পারবেন। দুইটা ডয়ের, বিশাল বিশাল দুইটা ডয়ের। এই পাশে পাল্লা রয়েছে দেখতে পাচ্ছেন, ভিতর বাইরে সেম ফিনিশিং এবং মিররটা ছোট, বক্স ড্রেসিং দেখে মিররটা ছোট, বাট এটা যা বলেছিলাম আলমারির মতো, ভিতরে ডাস্ট দর্শক কারখানা, এই জন্য এই দেখেন এটা হ্যাঙ্গার আছে, চুরি হ্যাঙ্গার রাখতে পারবেন, চুরি রাখতে পারবেন। প্লাস এইখানে 1 ফিট ডিস্টেন্স, মানে 1 ফিট ডিপ। আপনি চাইলে একবার কাপড় চোপড় হিসেবে ব্যবহার করতে পারবেন। রেগুলার যেটা হয় ওটা হচ্ছে আপনার ভিতরে ডিপটা কম থাকে, 6 ইঞ্চি থাকে। তো এই পাশে একটা ক্রিস্টাল গ্লাস, আপনি এই পাশে কাপড় চোপড় রাখলেন, এই পাশে আপনি কসমেটিক্স রাখলেন এই ডিপটার। তো আপনার এটার প্রাইস বরাবর মাত্র মাত্র 9000 টাকা, সরি 9500 টাকা, শুধুমাত্র বিনিময় ফার্নিচারে। এবং একটা আছে লং মিররের, এটাও আলমারি হিসেবে ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন ভিতরে ডিপ বেশি, কাঠ কালারের, সো স্টার বিট ডিজাইন, অনেকে চায়না ডিজাইন বলে। এই পাশে ক্রিস্টাল গ্লাস, এই পাশে বড় পাল্লা, নিচে একটা ডয়ার রয়েছে, লকার ডয়ার। তো এটার আপনার উচ্চতা হচ্ছে কার্নিক সহ 6.5 ফিট এবং নিচের বেসমেন্ট সলিড মেহগনি কাঠ এবং ডিপ আছে 12 ফিট, মানে সরি 12 ইঞ্চি ডিপ আছে। প্রত্যেকটা এই যে ফ্রেমে 12 ইঞ্চি আছে। এটার প্রাইস হচ্ছে 9500। যদি এটা 6 ইঞ্চি রেগুলার নেন সেক্ষেত্রে মাত্র 8000 টাকা। এই পাশে একটা আছে ডিজাইন দেখতে পাচ্ছেন দর্শক, এটা একটা ক্যাবিনেটের ডিজাইন ছিল, এর আগে অনেক ক্যাবিনেটের ভিডিও দেখাইছি। এটা কিন্তু সেম ডিপ দেখতে পাচ্ছেন দর্শক, ভিতরে আলমারির মতো ডিপ বেশি। সো এটার প্রাইসও মাত্র 9500 টাকা। তারপর হচ্ছে আপনাদের আরও একটা পছন্দের, এটা দিয়ে চাইলে বেডরুম সেট নিতে পারেন, এটার প্রাইসও মাত্র 9500। এরপর এই একটা আছে 3D ডিজাইনের তেঁতুল বিচি কালার, এটার প্রাইসও 9500। আমি শুধু ডিজাইনটা দেখাচ্ছি, মডেল একই, এবং এইটা আছে রিং মডেলের ভিতরে, সরি মডেল একই, ডিজাইনটা রিং মডেল। সো এটার প্রাইস 9500। সো আরও রয়েছে, আপনারা দেখতেই পারবেন। দর্শক, এই একটা আছে আপনার 3D brothers কোম্পানির ডিজাইন কপি করা। এর আগে আমি এটা বেডরুম সেট প্লাস হচ্ছে আলমারি, অন্যান্য ফার্নিচার দেখাইছি, ওয়ার্ড্রোব দেখাইছি। এটা 3D ফিনিশিংটা দেখেন দর্শক, কাঠ কালারের ভিতরে, ভিতরে বাইরে কিন্তু সেম ফিনিশিং। এটার প্রাইসও মাত্র 9500। যারা নিতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। এই একটা আছে আপনার একটা লোকাল ব্র্যান্ডের মতো ডিজাইন, বাট লোকাল আমার ক্রিয়েট করা বিট, এবং এটা আপনার ঢেউয়ের মতো একটা বিট কাটছি। সো আপনার নিচের পাল্লা এগুলো সব ডিজাইন আছে। আপনি চাইলে এটা লংও নিতে পারেন ওই পাশটার মতো, এবং শর্টও নিতে পারেন, যেটা আপনার ইচ্ছা। সেটা আলমারির মতো ব্যবহার করতে পারেন। এই সেম জিনিসগুলো যদি আপনি ছোট করে নেন, ভিতরে ডিপ রেগুলার যেটা আছে ওইটা নেন 6 ইঞ্চি, তখন প্রাইসটা কমে দাঁড়াবে মাত্র 8000 টাকা। যারা নিতে যাচ্ছেন এই ধরনের সকল ফার্নিচার, শুধু ড্রেসিং টেবিল দেখায় সেই জন্য আমার কাছে ড্রেসিং টেবিল আছে এমনটা না, আমার কাছে অসংখ্য ফার্নিচার আছে। এই পাশে দেখতে পাচ্ছেন, যে যেরকম চাচ্ছেন ফার্নিচার বানিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। যার যেরকম পছন্দ, যার যেরকম কোয়ালিটি প্রয়োজন, সেরকম কোয়ালিটি মেনটেন করে বানিয়ে দেওয়া হবে। বিনিময় ফার্নিচার মানে বিশ্বস্ততা। সো আপনারা যারা ফার্নিচার নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন ভিডিও দেওয়া স্ক্রিন নাম্বারে, এবং আমি চাই আপনার প্রতিনিধি পাঠান আমার শোরুমে, ফ্যাক্টরিতে ঘুরুক, জানুক, ম্যাটেরিয়াল সম্পর্কে আইডিয়া নিক, দেন অর্ডার করুক। এইটা আমি মোস্ট ইম্পর্টেন্ট চাই। যদি না পারেন সেক্ষেত্রে ভিডিও কলের মাধ্যমে জানবেন এবং প্রত্যেকটা ফার্নিচার ম্যাটেরিয়াল সম্পর্কে সঠিক তথ্য পেয়ে ফার্নিচার ক্রয় করবেন। আমার কাছ দিয়ে জানলেন, আপনি আপনার বাসার কাছে ভালো কোয়ালিটির যদি পান সেখান দিয়ে ক্রয় করেন। আমার কোনো আফসোস নাই, আপত্তি নাই। রিজিকের মালিক স্বয়ং আল্লাহ তাআলা। সো আপনার টাকা আমার রিজিকে থাকলে আপনি সুদূর কোথায়, যদি বাংলাদেশের বর্ডারের কাছে হন, আমার কাছে নিতে হবে, এটা আমি বিশ্বাস করি। তো যারা নিতে যাচ্ছেন ফার্নিচার, তারা অবশ্যই যোগাযোগ করবেন এবং ফার্নিচার রিলেটেড তথ্য পেতে চাইলেও যোগাযোগ করবেন। আমি আপনাদের সঠিক তথ্য দিয়ে হেল্প করব। এবং নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো দিয়ে রাখবেন। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা নতুন ভিডিওতে দেখা হবে আর একটা অন্য ফার্নিচার রিভিউ নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।